ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাচ্ছি শ্রী শ্রী লক্ষ্মী মাতার শ্রীচরণে, প্রণাম জানাচ্ছি আচার্যদেবের শ্রীচরণে, প্রণাম জানাচ্ছি ঠাকুর পরিবারের সবার শ্রীচরণে। আজ এই মহৎ সাপ্তাহিক অনলাইন সৎসঙ্গ অধিবেশনে আজ আলোচনার বিষয় বস্তু তুলে ধরা হয়েছে, সাধু মানে জাদুকর নয়কো, বরং ত্যাগী প্রেমী। এই বাণীর ব্যাখ্যা হলো শুধুমাত্র পৈতৃগত বা লৌকিক জ্ঞান নয়, বরং নিজের অনুভূতি বা উপলব্ধির মাধ্যমে যা কিছু জানা যায় সেটাই প্রকৃত জ্ঞান। তো এই জ্ঞানেই আসল বেদ বা বস্তুর স্বরূপকে সঠিকভাবে চিনতে সাহায্য করে এবং ভক্তি ও ইষ্টের প্রতি সংলগ্নতা থেকে উদ্ভূত হয়। যে ব্যক্তি ওই ধরনের জ্ঞান অর্জন করে সেই প্রকৃত বৈদবিদ বা জ্ঞানী। তো প্রকৃত প্রকৃত জ্ঞান বলতে সাধারণত বুঝি প্রচলিত জ্ঞান যা আমরা বই পড়ে বা শুনে অর্জন করি তা প্রকৃত জ্ঞান নয়। প্রকৃত জ্ঞান হলো সেই উপলব্ধি বা মন থেকে আসে, বরং যা সত্যের প্রতি সরাসরি সংযোগ স্থাপন করে। তো ত্যাগী এর অর্থ হলো বস্তু জগৎ ও জাগতিক বাসনা থেকে নিজেকে মুক্ত রাখা। একজন ত্যাগী ব্যক্তি নিজের চাহিদা ও আসক্তির ঊর্ধ্বে উঠে অন্যের ভালোর জন্য কাজ করে, সেটা হলো ত্যাগী। আর প্রেমী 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 অর্থ হলো নিঃস্বার্থভাবে সকল জীবকে ভালোবাসা। এই প্রেম শুধু মানব জাতি বা কোনো নির্দিষ্ট গোষ্ঠীর প্রতি নয়, বরং সমগ্র প্রকৃতির প্রতি প্রযোজ্য।
তো জাদুকর নয়কো, হ্যাঁ, জাদুকর নয়কো এর মধ্যে আমার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বুঝিয়েছেন যে জাদুকরী ক্ষমতা বা অলৌকিকতা কোনো সাধকের আসল পরিচয় নয়, বরং প্রকৃত সাধক জাদুকরের মতো ক্ষমতার প্রদর্শনে আগ্রহী নন। তিনি সকলের প্রতি অকৃত্রিম ও নিঃস্বার্থ ভালোবাসা পোষণ করেন। এই প্রেম কোনো ব্যক্তি বা গোষ্ঠীর জন্য বরাদ্দ নয়, সীমাবদ্ধ নয়, বরং তা সমগ্র জাতির জন্য প্রযোজ্য। এই প্রেমই মানুষকে সঠিক পথে চালিত করে এবং শান্তি ও সম্প্রীতি স্থাপন করে। এই প্রেম কখন পাবো? যখন ঠাকুরকে আমরা অনুভব করব। ঠাকুরকে কখন অনুভব করব? যখন আমরা ইষ্টের প্রতি আকর্ষণ হই, ইষ্টের সমৃদ্ধ লাভ করি, আমরা জিনিসে পাবো। তো এখানে জাদুকর নন, আধুনিক অনেক মানুষ মনে করেন সাধু মানেই অলৌকিক ক্ষমতার অধিকারী, কিন্তু ঠাকুর অনুকূলচন্দ্র এই ধারণা খণ্ডন করেছেন। তিনি বুঝিয়েছেন যে আধ্যাত্মিকতার আসল উদ্দেশ্য বাহ্যিক জাদুর প্রদর্শন নয়, বরং আধ্যাত্মিক উন্নতি এবং মানব জাতির প্রতি নিঃস্বার্থ ভালোবাসা। সাধারণ মানুষ প্রায় জাদুকর বা অলৌকিক ক্ষমতা সম্পূর্ণ ব্যক্তিকে সাধু মনে করে, কিন্তু ঠাকুর অনুকূলচন্দ্র এই ধারণাকে একদম বদলিয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে একজন সাধুর জীবনে ক্ষমতা বা জাগতিক বস্তুর প্রতি কোনো মোহ থাকা উচিতই নয়, বরং তার জীবনের প্রধান লক্ষ্য হওয়া উচিত ত্যাগের মাধ্যমে নিজেকে মুক্ত করা এবং নিঃস্বার্থ প্রেমের মাধ্যমে সব কিছুকে ভালোবাসা। এটাই হলো প্রকৃত সাধু জীবনের পথ। প্রকৃত সাধু জীবন কখন পাবো আমরা? তখন যুগ পুরুষোত্তমকে আমরা গ্রহণ করব, উনারই পথ অনুসরণ করব, তখনই আমরা সঠিক পথ এবং সঠিক রাস্তা দেখব। সার্থকী যদি হতে চাস ঠাকুরকে খুব ভালোবাস। সার্থকী যদি হতে চাস ঠাকুরকে খুব ভালোবাস।
অকাট্য ভালোবাসা দিয়ে তোর মনের প্রত্যেকটি কণা, তোর শরীরের প্রত্যেকটি অণু পরমাণু তার রঙে রাঙিয়ে তুল। দেখ ঠাকুর তোকে দিয়ে কি করে। অসাধারণ বাণী। জয়গুরু। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ হলো। সবাইকে রামনন্দ জয়গুরু। সবাই ঠাকুর সবার মঙ্গল করুন।
জয়গুরু, জয়গুরু আমাদের রঞ্জিত পাল দাদা।